নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজকে আলোচনা করব বৃষ রাশির জাতক জাতিকাদের কিছু উপলব্ধি নিয়ে। যে উপলব্ধিগুলো যত তাড়াতাড়ি আসবে সাকসেস রেটটা তত বৃদ্ধিপ্রাপ্ত হবে। যে উপলব্ধিগুলো যখন থেকে শুরু করতে পারবেন, প্রসঙ্গত সময় সাপেক্ষে সেই উপলব্ধিগুলো আপনাকে সফলতার শীর্ষে নিয়ে যেতে পারে। অর্থ ত্রিকোণের প্রথম রাশি হলো বৃষ। অবশ্যই স্থির প্রকৃতির, অবশ্যই আমি বলবো পৃথ্বীতত্ত্বের। বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনচক্রে সংগ্রাম কিন্তু থাকে, প্রচুর ডেভেলপমেন্ট আসে জীবনে। তবে অনেক ক্ষেত্রেই দেখা যায় নক্ষত্র পতন বৃষ রাশি থেকে হচ্ছে। হয়তো খুব ভালো জায়গায় পৌঁছতে পারত, কিন্তু উচিত সময়ে এমন কিছু অনুচিত সিদ্ধান্ত তাকে সেই সফলতার শীর্ষে পৌঁছাতে বাধা প্রয়োগ করতে থাকে। এমনই কিছু বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। দেখুন, বৃষ রাশির প্রথম জিনিসটা বুঝতে হবে, অর্থ is important, but অর্থ অনর্থের মূল অনেক ক্ষেত্রেই বৃষের জন্য। বৃষ রাশি পছন্দ করে অর্থ, সম্পদ, টাকা পয়সা, এবং আমিও চাই সেটা পছন্দ করেই চলুক জীবনচক্রে। কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের ভুল সময়ে অর্থের প্রতি তার আগ্রহটা তৈরি হয়। যে সময়ে আপনার এডুকেশন করার কথা, যে সময়ে আরো বেশি ফোকাসড হয়ে আপনি আপনার এমটাকে পার্সু করতে পারতেন, সেই সময়ে আপনি অযথা কিছু কিছু ক্ষেত্রে অযথাই লাইবিলিটিসের মধ্যে চলে আসেন যে না ঠিক আছে, আমি আয় করা শুরু করে দেব, আমি ব্যবসা করা শুরু করে দেব, আমি সেলফ প্রফেশন করা শুরু করে দেব। আপনি এডুকেশনটাকে কমপ্লিট করুন, আপনি উপযুক্ত একটা সময়ের জন্য অপেক্ষা করুন। দেখুন, এখনকার দিনে উপযুক্ত সময় মানে 30 বছর নয়, এমনিতেই সহজাতভাবে জাতক জাতিকারা অল্প বয়সেই শুরু করেন, কিন্তু বৃষর ক্ষেত্রে অতি অল্প বয়সে শুরু করার একটা টেন্ডেন্সি থাকে, যেটি তাদের এনার্জিটাকে লুজ করে দেয়, যেটি তাদের লক্ষ্যর দিকে যেতে গিয়ে বিভিন্ন রকম বিচ্যুতি নিয়ে আসতে পারে। So what you have to, So what you have to understand, আপনাকে কি করতে, so what you have to understand, আপনাকে যে জায়গাটা মেনটেন করতে হবে যাতে বিচ্যুতিকরণ না ঘটে, সেটাকে বুঝে নিয়ে পথ চলার চেষ্টাটুকু করতে হবে। দেখুন, বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই উপলব্ধিটা দরকার, কোথায় আপনি স্কিল ডেভেলপ করবেন আর কোথাও আপনি আর্নিং করবেন। এই দুটো বিষয়ের মধ্যে যখন আপনি উপলব্ধিটা সঠিকভাবে করতে পারবেন না, আপনার জীবন প্রবাহ দেখবেন তরতর করে এগোচ্ছে। একটা বিশেষ গল্প আছে বা একটা প্রবাদ আছে যে যখন একটা গাছ কাটতে হবে 70-80% সময় এটার জন্য ব্যয় করতে হবে যখন কুঠারিটা আপনি আরও বেশি ধার করবেন বা আরও বেশি মজবুত করবেন। ভোতা কুঠারি দিয়ে গাছ কাটতে গেলে সময়টা অনেক বেশি লেগে যাবে, কাজটাও হবে না। বৃষ রাশিকে কিন্তু এই বিষয়টাকে রিয়েলাইজ করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে পরিবার বৎসলতা। একটা সার্টেন টাইম পর্যন্ত কেন, সারা জীবনই পরিবার আমাদের কাছে মূল উল্লেখযোগ্য বিষয়, পরিবারকে বাদ দিয়ে কোনো কিছুই নয়। কিন্তু বৃষ রাশির ক্ষেত্রে যেটা হয় দেখবেন সমস্ত ভার বৃষরাশি বহন করে ফেলে, এবং যখন আপনি আপনার পরিবারের সমস্ত ভার বহন করে ফেলছেন, বাংলায় একটা প্রবাদ আছে, ঘোড়া দেখলে মানুষ খোঁড়া হয়। সিগনিফিকেন্টের অর্থ হচ্ছে যখন অপশান থাকে তখন কেউ কষ্ট করতে চায় না। আজকে আপনার সামনে একটা গাড়ি আছে, আপনি সেই গাড়ি করে যেতে পারেন, আপনি হেঁটে যাবেন একটু দূরবর্তী স্থানে বা মোটামুটি হয়তো গাড়ি না পেলে আপনি হাঁটাই শুরু করে দিতেন, কিন্তু গাড়ি যখন চলে আসলে আপনি আর হাঁটবেন না। সাইকোলজি, হিউম্যান সাইকোলজি বলে আপনি আর হাঁটবেন না। এক্সেপশন সব জায়গায় আছে। তাহলে এখানে উপলব্ধিটা কোথায়? যে আপনি পরিবারের দায়িত্ব নিয়েছেন, নিন, সারা জীবন মেনটেন করুন, I will support you. কিন্তু এই অতিরিক্ত দায়িত্ববান হওয়ার কারণে আপনার সিবলিংস, আপনার এল্ডার্স কিছু কিছু ক্ষেত্রে পুরোপুরি আপনার উপরে দায় চাপিয়ে দেয়। It's not good, এটা ভালো নয়। আর এই উপলব্ধি যদি আপনি না করতে পারেন, জীবনেও গ্রোথ হবে না। সবার দায় নিজে নিয়ে, সবার লাইবিলিটিস নিজে নিয়ে চলছেন, তারা ক্যাপাবল কিন্তু কাজ করছেন, আপনাকে করতে হচ্ছে। এই জায়গাটা খুব সমস্যা। পরিবারও এক্ষেত্রে দীর্ঘমেয়াদী হবে না, আপনার আশা সফল হওয়ার ক্ষেত্রেও বাধা বিপত্তি আসবে। তাই এই উপলব্ধিটা দরকার যে অন্ততপক্ষে সেই ঘোড়া দেখলে খোড়া যেন না হয়। আপনি রেসপন্সিবিলিটি নিন, তাদেরকেও কাজ করতে উৎসাহ দিন, তাদের পিছনে থাকুন, বাট তারা করুক, তারা লাইবিলিটি নিতে শিখুক। অনেক ক্ষেত্রে দেখেছি বৃষরাশির একজন দাদা তার পরিবারকে চালায়, তার ভাইরা তারা কাজ করে না, কিছু করে না, ম্যারেজ করেছে, দাদা হয়তো বিয়ে করেনি এখন, তাহলে বৃষ রাশির এই জায়গাটাকে কিন্তু বুঝতে হবে যে সবার ভার নিতে নিতে আপনার কোনো একদিন কাঁধ যখন ঝুঁকে যাবে, কাঁধ যখন ভেঙে যাবে, তখন কিন্তু আর ভার নিতে পারবেন না। তাই সময় থাকতে সঠিক জায়গাটিকে বুঝে নিয়ে কন্টিনিউ করুন, এই উপলব্ধি নিরেট। 3 নম্বর হচ্ছে বৃষ রাশির অসম্ভব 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 বেশি জেদ। কারণ এক্ষেত্রে একগুঁয়ে স্বভাব এতটাই, হয়তো একজন মানুষের সাথে একটু কথা বললে, জাস্ট কথা বললে তার একটা ব্যাপক অঙ্কের লাভ হবে, কিন্তু কোনো একটা সময় সে প্রতিজ্ঞা করেছিল এর সাথে কথা বলবোই না, যা হয়ে যাক যাক, এর কাছ থেকে হেল্প নেবই না। এই জায়গায় একটু ফ্লেক্সিবল হতে হবে। দেখুন, নিজের এথিক্স থাকবে না এটা কখনো হয়? আমাদের এথিক্স তো রাখতেই হবে, এথিক্যাল ভ্যালুস তো রাখতেই হবে, নিজের মোরালিটি তো রাখতেই হবে, কিন্তু তারপরেও পরিবেশ পরিস্থিতিকে বুঝতে হবে। যেখানে আপনি দেখছেন জাস্ট একটু কথা বললে বা নিজের একটা ইগোকে ছেড়ে দিলে আপনি লভ্যাংশের মুখ দেখবেন, সেখানে কেন আপনি ইগোটাকে রেখে দিচ্ছেন, সেখানে আপনি কেন সেই ইগোটাকে গুরুত্ব দিচ্ছেন? You shouldn't do that. আপনার এটা করা উচিত নয়। আপনাকে আরো বেশি বাস্তববাদী হতে হবে। এমনিতে বৃষ বাস্তববাদী, কিন্তু ওই যে বললাম একগুঁয়েমি অনেক ক্ষেত্রে বেশি। এবং বৃষ রাশির প্রতীককে একটি স্থিত ষাঁড়। দেখবেন আপন ভোলা চলছে রাস্তা দিয়ে, নন্দী মহারাজ চলছে, হঠাৎ করেই তার কি একটা মনে হলো বা কেউ একজন তার পিছনে লাগলো, সে রাস্তার মাঝ বরাবর দাঁড়িয়ে পড়লেন। এবার তাকে সরাও, সরতে চাইবে না। সিগনিফিকেন্টলি বৃষ মাঝে মাঝে এই কাজটা করে যে না, আমি সরব না, আমি আমার সিদ্ধান্তে অনড় থাকবো। বাট এক্ষেত্রে তাহলে আপনার বিদ্যা বুদ্ধির যৌক্তিকতা কোথায়? আপনাকে উপলব্ধি করতে হবে যে কোথায় ফ্লেক্সিবল হতে হবে অ্যান্ড কোথায় ফ্লেক্সিবল হওয়া যাবে না। যেদিন থেকে ফ্লেক্সিবল হওয়া শিখবেন, যেদিন থেকে পরিস্থিতি অনুসারে ফ্লেক্সিবল হওয়া শিখবেন, ডেফিনেটলি সেদিন থেকে একটা নতুন দিগন্ত বৃষ রাশির জন্য খুলে যেতে পারে। আবার বৃষ রাশির ক্ষেত্রে আমরা দেখেছি, বিশেষ করে বিজনেসের ক্ষেত্রে বৃষ কিন্তু প্রচুর ডেভেলপমেন্ট করে, চাকরিও করেন অনেক বৃষ রাশির জাতক। তবে এখানেও সেই রিজিডিটি যে না চলছে, গতানুগতিকতাকে অনেক সময় গুরুত্ব বেশি দেয়, যে কারণে তারা কিন্তু সাকসেসের কাছে পৌঁছেও অ্যাচিভ করতে পারেন না। মানে যা দোর গোড়ায় থেকে অনেক সময় ব্যাক চলে আসতে হয়, ফেরত আসতে হয়। এটার একটা প্রবণতা আমরা বৃষ রাশির দেখেছি। তাই উপলব্ধি করতে হবে সঠিক, একগুঁয়েমি স্বভাব, একরোখা স্বভাবটাকে চেঞ্জ করতে হবে কিছু কিছু ক্ষেত্রে। এবং মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে সম্পর্ক। অকৃত্রিম ভালোবাসা বোঝেন, হৃদয় দিয়ে ভালোবাসা বৃষবাসী। দেখছে তার পার্টনার অপর একজনের সাথে রিলেশনশিপ আছে, তাও বৃষ ভালোবাসে, হয়তো নিজে নিজে কাঁদে, ধরে রাখতে চায়, আঁকড়ে রাখতে চায়, ছাড়তে চায় না। বৃষ খুব সৃজনশীল, শুক্র প্রভাবিত তো, অনেক অফার পাই জীবনে, প্রচুর অফার পাই, তার কাছে হয়তো 100টা অফার আছে, কিন্তু সে যে মানুষটিকে মন দিয়েছে, যে মানুষটিকে প্রাণ দিয়েছে না, কোনো রকমভাবে তাকে ছাড়তে চায় না। এবং যেটা আমাকে বারবার অবাক করে। অবশ্যই আপনার এই রিজিডিটিকে আমি স্যালুট জানাই, আমি প্রণাম জানাই যে হ্যাঁ, আপনাদের মধ্যে এতটা ভালো মেন্টালিটি আছে এবং it should থাকা উচিত, বাট একটা সার্টেন টাইম পর্যন্ত এটা ভালো লাগে। আপনি প্রতিদিন নিঃশেষ হচ্ছেন, ঠিক আছে, এক মাস মেনে নিলাম, এক বছরও মেনে নিলাম, 2 বছর 3 বছর ঠিক আছে, সময় খারাপ যাচ্ছে, ভালো হবে, হতেই পারে, কিন্তু বছরের পর বছর যুগ ধরে চলছে, মানা যাবে না। এই উপলব্ধিটা দরকার, কোথায় গিয়ে ছাড়তে হবে। আমার গুরু একটা কথা বলতেন যে ভালোবাসাটা দরকার, কিন্তু ভালোবাসার লিমিটেশনটা বোঝা দরকার। যদিও আমরা জানি ভালোবাসার কোনো লিমিটেশন হয় না, কিন্তু গুরুদেবের সেই কথাটির ব্যাখ্যা কিন্তু সামান্য স্তরে নয়। অনেকেই হয়তো রিয়েলাইজ করতে পেরেছেন, যারা পেরেছেন কমেন্টে জানাবেন। দেখুন, উপলব্ধিটা দরকার যে কোথায় আমার ফলসিফিকেশনটা হচ্ছে, কোন জায়গার জন্য আমার প্রোগ্রেসটা আটকে যাচ্ছে। আপনি অফিসে আছেন, একই অফিসে আছেন, প্রোগ্রেস হচ্ছে না, চেঞ্জ করুন না। সেখানে ইমোশন অ্যাটাচমেন্ট কেন? যে জায়গাটা আপনাকে লাভ দিচ্ছে না, আপনাকে দিয়ে খাটিয়ে নিচ্ছে, ওয়াই, কেন? বেরিয়ে আসতে হবে সেই জায়গা থেকে। দেখুন, আমি আশা রাখি এই উপলব্ধিগুলো যত তাড়াতাড়ি হবে তত প্রোগ্রেস বাড়বে, তত সফলতার চূড়ায় পৌঁছতে পারবেন। একটা সময়ে গিয়ে বাধা বলে কিছু থাকবে না, আটকাতে কেউ পারবে না আপনি। ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় শ্রী গণেশ।